এই পিঠাগুলো এতটাই নরম তুলতুলে আর সফট হয় যে মুখে দেওয়া মাত্রই একেবারে যেন মিলিয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, হাতের মুঠোর ভিতরে কত সুন্দর একেবারে চলে আসছে। আপনাদের একটু ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি কোনো রকম চাল কিংবা চালের গুঁড়ো করার ঝামেলা ছাড়াই তৈরি করে দেখাবো ইনস্ট্যান্ট ফুলকো ফুলকো চিতই পিঠা রেসিপি। আর সেই জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি একটা বাটি মাপ করে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। ওজন হিসেবে এখানে 200 গ্রাম সুজি আছে। এবার আমি সুজিটাকে বড় একটা মিক্সিং বোলের ভিতরে ঢেলে নেব। আর তারপরে সুজির ভিতরে মিশিয়ে নেব এক বাটি কুসুম গরম জল। এই যে দেখুন, একটা আঙুল চুবিয়ে কিছুক্ষণ রাখা যাচ্ছে, জলটা কিন্তু ঠিক এমনই গরম হতে হবে। এবার আমি কুসুম গরম জলটাকে সুজির ভিতরে ঢেলে দেব। আর তারপর সুজিটাকে জলের সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। সুজিটাকে আমি জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এই সুজিটাকে ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো 5 মিনিটের মতো। এই 5 মিনিটের ভিতরে কিন্তু সুজিটা খুব ভালোভাবে ভিজে যাবে, যেহেতু এর ভিতরে হালকা একটু গরম জল দেওয়া হয়েছে সেই কারণেই। আর এই 5 মিনিটের ফাঁকে চলুন পিঠাটার জন্য আরেকটি প্রিপারেশন সেরে নেব। নিয়ে নিয়েছি একটা ছোট বাটি, বাটির ভিতরে নিয়ে নেব 2 টেবিল চামচ সাদা তেল। আর তার মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ জল। এবার তেল আর জলটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তেল আর জলটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, একটা সাইডে সরিয়ে রাখবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটাকে তুলে নিচ্ছি। সুজিটা দেখুন বন্ধুরা, এই 5 মিনিটের ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে। আর এই যে দেখুন, একেবারে কিন্তু নরম হয়ে গেছে। আর এবার দেখুন, আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার, জারের ভিতরে এই সুজিটাকে নিয়ে নেব। পুরো সুজিটাকে আমি জারের ভিতরে নিয়ে নিয়েছি। আর এবার আমি এই সুজিটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। সুজিটাকে দেখুন বন্ধুরা, আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এই যে দেখুন, একেবারে কিন্তু খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। আর সুজিটা যখন খুব ভালোভাবে পেস্ট হয়ে যাবে, এইভাবে একটু হাতে নিয়ে দেখবেন, এইভাবে দেখবেন একটা কিন্তু আঠার মতো সৃষ্টি হয়েছে। এই যে দেখুন। এবার আমি সুজির মিশ্রণটিকে আবারও মিক্সিং বোলের ভিতরে ঢেলে নেব। আর তার মধ্যে নিয়ে নেব মিক্সচারে বাটি ধোয়া সামান্য একটু জল। এই জলটাও কিন্তু হালকা কুসুম গরম হতে হবে। আর এবার আমি এই জলটাকে এই সুজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। জলটাকে দেখুন বন্ধুরা, আমি সুজির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারটা দেখুন বন্ধুরা, ঠিক এমনই কিন্তু একটু ঘন হতে হবে, খুব বেশি ঘনও নয়, আবার একেবারে কিন্তু পাতলাও নয়। এই যে দেখুন, চামচের পিছন দিয়ে একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একটা দাগ টানলে একটা রাস্তার মতো পড়ে যাচ্ছে, কিন্তু সহজে কিন্তু মিশে যাচ্ছে না। ঠিক এইভাবেই কিন্তু ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। আর এখানে কিন্তু বন্ধুরা আমি এক বাটি সুজির জন্য প্রথমে এক বাটি জল নিয়েছিলাম, আর তারপরে কিন্তু হাফ বাটির থেকেও একটু কম জল নিয়ে নিয়েছি। আর এবার আমি ব্যাটারের ভিতরে অ্যাড করব 2 টেবিল চামচ নারকেল কোড়া। চিতই পিঠার ভিতরে একটু নারকেল কোড়া দিলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তারপরে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ, আর অ্যাড করব বেকিং পাউডার। এখানে আমি 1 টেবিল চামচের 3-এর 1 ভাগ মতো বেকিং পাউডারটা নিয়ে নিয়েছি। এবার এই সমস্ত উপকরণগুলোকে আবারও একবার ভালোভাবে মিশিয়ে নেব। বেকিং পাউডারটা দেখুন বন্ধুরা, আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর বেকিং পাউডারটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি অপেক্ষা করা যাবে না, যেহেতু বেকিং পাউডারের কার্যকারিতা কিন্তু খুব বেশি সময় নিয়ে অ্যাক্টিভ থাকে না, তাই কিন্তু সঙ্গে সঙ্গেই পিঠাগুলোকে তৈরি করে নিতে হবে। আর এবার বন্ধুরা আমি সব চিতই পিঠাগুলোকে ভেজে নেবো। আর সেই জন্য দেখুন নিয়ে নিয়েছি রেগুলার রান্না করার একটা কড়াই। আপনারা যে কোনো কড়াইতে কিন্তু পিঠাগুলো ভেজে নিতে পারেন। এই কড়াইতেই কিন্তু আমি রেগুলার রান্না করি। আর প্রথমে এবার কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। কড়াইটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর এবার দেখুন আমি যে তেল আর জলটাকে রেডি করে রেখেছিলাম, সেই তেল আর জলটাকে এইভাবে ব্রাশের সাহায্যে সামান্য করে একটু কড়ার ভিতরে দিয়ে দেব। আর তারপর যে সুজির ব্যাটার আমি রেডি করে রেখেছিলাম, সেই ব্যাটার থেকে এক হাতার মতো নিয়ে নেব। আর তারপরে কড়ার ভিতরে দিয়ে দেবো। আর তারপরে গ্যাসের আঁচটাকে মিডিয়াম আর লোয়ের মাঝামাঝি রেখে এইভাবে ঢাকা চাপা দিয়ে আমি পিঠাগুলোকে রান্না করে নেব 3 থেকে 4 মিনিটের মতো সময় নিয়ে। আবারও ঢাকাটাকে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। 3-4 মিনিট বাদে ঢাকাটাকে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, প্রথম পিঠাটাই কত সুন্দরভাবে একেবারে ফুলে গেছে। এই যে দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একেবারে যাকে বলেন নো ফেল রেসিপি। প্রথমবারেই কিন্তু আপনারা একেবারে পারফেক্টভাবে চিতই পিঠাটা রেডি করে নিতে পারবেন। আমি আপনাদের আরও একটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তবে এক্ষেত্রে আপনাদের আরও একটা কথা বলে রাখি, আপনাদের বার্নারে গ্যাসের তাপমাত্রাটা যদি খুব বেশি থাকে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু ছোট বার্নারটায় পিঠাগুলো তৈরি করবেন, তাহলে দেখবেন যে খুব সুন্দর হবে। আবারও এক বাটি হাতার মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপরে আবারও একই রকমভাবে ঢাকা চাপা দিয়ে 3 থেকে 4 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। আবারও ঢাকাটাকে তুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা দেখুন, এই পিঠাটাও একেবারে কত সুন্দর হয়েছে। আর দেখুন কড়ার গায়ে কিন্তু একদমই কোনো রকমভাবে কোনো ব্যাটার লেগে যাচ্ছে না। এই পিঠাটাকেও একই রকমভাবে তুলে নিচ্ছি। এই যে দেখুন কতটা ফুলকো ফুলকো হয়েছে। আর এই সময় পিঠাগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের আঁচটাকে একেবারে কমাতে বাড়াতে যাবেন না, একই রকম কিন্তু রেখে দেবেন। বাড়িতে যদি পিঠা বানানোর জন্য কোনো সাজ নাও থাকে, শুধুমাত্র এই কড়াই দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দরভাবে চিতই পিঠা রেডি করে নিতে পারবেন।
কথা বলতে বলতে আরও একটি পিঠা ভেজে নিলাম। এই যে দেখুন, প্রত্যেকটা পিঠাই কিন্তু একেবারে একই রকম হবে, এরকম ফুলকো ফুলকো। আর আমি পিঠার পিছন সাইডটা কিন্তু খুব বেশি একেবারে লাল করিনি, আপনারা চাইলে কিন্তু এর থেকে একটু লাল করেও ভেজে নিতে পারেন। এইভাবে আমি সমস্ত পিঠাগুলোকে ভেজে নেব। শীতকালের এই গরম গরম চিতই পিঠাগুলো কিন্তু এরকম পাতলা খেজুরের গুড় দিয়ে খেতেই বেশি ভালো লাগে। এই পিঠাগুলো এতটাই নরম তুলতুলে আর সফট হয় যে মুখে দেওয়া মাত্রই একেবারে যেন মিলিয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, হাতের মুঠোর ভিতরে কত সুন্দর একেবারে চলে আসছে। আপনাদের একটু ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পিঠেগুলো ঠিক কতটা জালিদার হয়েছে। এই যে দেখুন, এতটাই নরম তুলতুলে আর জালিদার হয় যে এই পিঠেগুলো কিন্তু শুধুমাত্র গুড় দিয়ে খেতেই বেশি ভালো লাগে। আর আপনারা যদি চান কিন্তু এগুলো মাংস দিয়েও খেতে পারেন, মাংস দিয়েও কিন্তু খেতে খুবই ভালো লাগে। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই ইনস্ট্যান্ট চিতই পিঠার রেসিপি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।